নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমাদের চ্যানেলে যদি আপনি প্রথম বা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজকে আপনাদের সাথে যেই ব্যাপারে আলোচনা করব তা হলো,
আপনাদের বলবো যারা কন্যা রাশির জাতক জাতিকা রয়েছেন আপনাদের কেমন কাটবে এই সপ্তাহ, অর্থাৎ পনেরোই জুলাই থেকে একুশে জুলাই পর্যন্ত কেমন কাটতে চলেছে সেই ব্যাপারে বলবো, আসুন জেনে নিই। কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য কেতুদেব আপনার প্রথম উত্তর গৃহে স্থাপিত হবে এবং ফলস্বরূপ আপনার ঘন ঘন খাওয়ার অভ্যাস এই সপ্তাহে আপনাকে সমস্যায় ফেলতে পারে। অতএব বুঝুন যে প্রচুর খাওয়া আপনার শখের জন্য ভালো, তবে এটি আপনার স্বাস্থ্য নষ্ট করার জন্য যথেষ্ট। এমন পরিস্থিতিতে এই সপ্তাহে উচ্চ ক্যালোরিযুক্ত খাবার খাওয়া এড়িয়ে চলা উচিত। এই সপ্তাহে রাহু আপনার চন্দ্ররাশি সপ্তম ঘরে অবস্থান করার কারণে আপনি দ্রুত অর্থ উপার্জনের জন্য কিছু শর্টকাট অবলম্বন করতে পারেন, যার কারণে আপনি না চাইলেও আপনি নিজেকে অবৈধ ঝামেলায় ফেলবেন। ফলস্বরূপ আপনার ভাবমূর্তি নষ্ট করা ছাড়াও আপনার অতিরিক্ত আর্থিক ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে। এই সপ্তাহে আপনার মন দাতব্য কাজে বেশি ব্যস্ত থাকবে, যার কারণে আপনি আপনার পরিবারের সাথে কিছু ধর্মীয় অনুষ্ঠানের আয়োজন করার সিদ্ধান্ত নিতে পারেন যারা কন্যা রাশি জাতক জাতিকা রয়েছেন। এটি আপনাকে এবং আপনার পরিবারের সদস্যদের আভ্যন্তরীণ শান্তি অনুভব করতে সাহায্য করবে এবং তাদের মনে ইতিবাচক চিন্তাভাবনা জাগবে। আপনি যদি আপনার স্থবির কাজ শুরু করার কথা ভাবছিলেন তবে এই সপ্তাহটি তার জন্য কিছুটা প্রতিকূল হতে চলেছে, কারণ এই সপ্তাহে আপনি আগের অসম্পূর্ণ কাজগুলি পুনরায় শুরু করতে অসুবিধার সম্মুখীন হতে পারেন। এটি শুধুমাত্র আপনার মনোবলকে প্রভাবিত করবে না, তবে আপনার কর্মজীবন ধীর হয়ে যাওয়ার সম্ভাবনাও থাকতে পারে। এই সপ্তাহে অনেক শিক্ষার্থী তাদের কেরিয়ার পছন্দের বিষয়ে কিছুটা বিভ্রান্তি অনুভব করতে পারে, যার কারণে তার হৃদয় ও মন তার পরিবারের সদস্যদের পরামর্শে সম্পূর্ণ বিপরীত দিকে দেখা যাবে। এই অবস্থায় তাদের হৃদয়ে যাই বলুক, এই সময় সেই মাঠে এগিয়ে যাওয়াই তাদের জন্য উপযুক্ত হবে। তাই এই সপ্তাহে স্বাভাবিক জিনিসগুলো থেকে দূরে সরে আপনার মন এবং হৃদয় ব্যবহার করে আপনার কেরিয়ারের সঠিক পছন্দটি করুন এবং নিজের জন্য একটি উপযুক্ত সিদ্ধান্ত নিন। যারা কন্যা রাশি জাতক জাতিকা রয়েছেন, আপনাদের বললাম যে এই সপ্তাহ আপনাদের কেমন কাটতে চলেছে, এটা সার্বিক ফলাফল বললাম। আপনাদের ব্যক্তিগত সমস্যা থাকলে আমাদের ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। নমস্কার, ভালো থাকবেন। জয় শিব শম্ভু, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়, জয় হরগৌরীর জয়, জয় সিদ্ধিদাত্রীর জয়, জয় কৃপাময়ী তারা মায়ের জয়।
আমাদের ভিডিও আপনাদের কেমন লাগছে? আশা করছি ভালো লাগছে। তাহলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন এবং শেয়ার করুন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। এবং সকলে অবশ্যই কমেন্টে লিখবেন জয় শিবশম্ভু, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়।